একটু মন্ত্র বলে দিই, বলে দিচ্ছি মনে মনে।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम
উঠতে বলো,
এবারে ওঠ,
तो, अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
এটাই হলো জাদু। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও জানাই তোমাদেরকে স্বাগত। তো একে দেখো কিভাবে যে বস করব, কালা জাদু করবো একে। এ পুরো আমার কথাই শুনবে, তো হবে তো আমার কথা শুনবি তো? তো দেখো কিভাবে কালা জাদু করি।
বন্ধ করবো।
এখানটা এখানটা এখানটা। তো এবার দেখো কিভাবে একে কালা জাদু করি। বস বস, আমার কথা শুনবি। একে কালা জাদু করতে গেলে কিছু মন্ত্র বলতে হবে, তো চলো একটু মন্ত্র বলে দিই। বলে দিচ্ছি মনে মনে।
बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो,
দেখো অবস্থা দেখো, এ আর নাড়াচড়াই হবে না, এ আর নাড়াচড়াই করবে না। অবস্থা দেখো মুরগিটার, এটা মুরগি না সরি মোরগ।
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
অবস্থা দেখো, এটা দেশি মোরগ, যে কোনো মুরগিকে দিয়ে করলেই হবে। তো অবস্থা দেখো, নাড়াচাড়া করছে, আমি ডাকছি কিন্তু।
উঠতে বলো।
এবারে ওঠ, এটাই হলো জাদু। তো কেমন লাগলো ভিডিওটি বলো, ছোট করে একটা দেখালাম তোমাদেরকে। তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, কমেন্ট করে জানাও, আর লাইক করো, আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে তাহলে বলবো সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে বলবো ফলো করে দাও।